হয়েছে। এখন আমরা সব এক হইয়া এমন ভাবে যে প্রার্থী হইব, এমন ভোট দিতাম যে ভোটে যাতে রেকর্ড হইতো শিবপুর, বাঁশকান্দি, গোবিন্দপুর, আলগাপুর, যে কংগ্রেসের এমন রেকর্ড করতাম। আজকের এই সংবর্ধনা সভার মহামান্য সভাপতি আমার মামা আব্দুল মতিন লস্কর সাহেব, উপস্থিত আমার শিবপুর বাঁশকান্দি জেলা পরিষদের প্রতিনিধি আমার মামা ডক্টর আব্দুর রহিম লস্কর সাহেব, উপস্থিত ময়না ভাই, উপস্থিত বন্ধু আমার, আপনারা সবাই চিনতরা, সব ময় মুরব্বী সবাই আমারে জানেন, আমি আপনার ঘরের লোক, একার এক ঘরের লোক। তাই একবারে কাচ্চা ভাষায় কথা কইয়ার, কিতার লাগি গরো বক্তব্য রাখার কথা না, গরো মিলিয়া ভাষা মিলিয়া চলতাম, ওগুলো গরো ব্যবহার। আমি অত্যন্ত খুশি হয়েছি, ওদিনও আমি কথা প্রসঙ্গে কইছি, আপনারা আমারে জিতাইছেন, আবার সংবর্ধনা দিতরা, আমারে মামারে একই কথা, আমরারে জিতাইছেন আবার সংবর্ধনা দিতরা, এটা আমার কিন্তু অন্তর অন্তঃস্থল থেকে সবাইরে আমার অত ধন্যবাদ আর কি, কইবার কিচ্ছু নাই আর কি, অফুরন্ত ধন্যবাদ। যাই হোক, বর্তমানে আমরা Sonai এলএসি যেটা 119 নম্বর Sonai, এই সোনাইতে যে অবস্থা শুরু হয়েছে, নিশ্চয়ই আপনারা জানেন, গত একদিন মিটিং হয়েছে ওখানে, আরো অনেক জায়গা তোর সবার কাছে আজকাল আছে ফোন, দেখরা, সবে খবর পাইতরা। একজন রিসেন্ট এমএলএ, বর্তমান তাইন এমএলএ, তার নাম সাজু, আমারে ইনভাইট করছেন, আমিও গেছি যে সংবর্ধনা সভা। ওইখানে গিয়া দেখলাম বিজেপির মানুষ, তোমারেও দেখছি আমি, বিজেপির মানুষ, বেজান মানুষ আমি পাইছি, যাই হোক, বিজেপির মানুষ লইয়া তান মিটিং, আবার তাইন ইউডিএফ। ওটা তো আমি বুঝতাম পারলাম না, তাইন কোন জাতর বিজেপি হইলা, ইউডিএফ হইয়া বিজেপির কাম করতরা, প্রকাশ্যে চাক্ষুষ প্রমাণ। আজকে আমরারে এই কংগ্রেস দলরে হারাইবার লাগি শুধু তাইন এমন অবস্থা কাজ করতরা, ডাইরেক্ট বিজেপির এজেন্ট হইয়া ঘুরিতরা। কারণ চাইরটা নির্দল প্রার্থী আসলো, এই চাইরটা নির্দল প্রার্থী জিতাইছইন আপনার, প্রথমে তাইন বিজেপির জয়েন করাই লইছইন, ইনডাইরেক্টলি জয়েন করাইয়া আবার মানে এটা তো কইতাম কিতা সবে জানতরা, তাইন তান লাইনে লাইনে কাম করিয়া তারে আবার বানাই লইছইন, কিন্তু কাজ করতে পারতো না, দোয়া করিও। আমি জিন্দা থাকতে, I am Lutfur Rahman Laskar, আমি লুৎফুর, খোদার কসম পারতো না, জিন্দেগিত হবে না। আপনার লাগে মরি যাইমু, কিন্তু আপনারা আমার লগে খালি সাহায্য করবা থুড়া, আর কোনটা লাগে না। আমি অইমু, অইমু শিওর, 100% অইমু, আপনারার কাজ করতাম, করিয়া অইতাম, কাজ করতাম অইমু। আমার মামা আছইন, তাইন তো সাহায্য করবাই, 100% করবা।
এখন মুখ্য কথা হইল, আমরা এই যে আপনারা সব কংগ্রেসি মানুষ, আমি কংগ্রেসি, মূল কংগ্রেসি, আদি কংগ্রেস আমরা, আমরারে আড়াইবার লাগি একটা চক্রান্ত শুরু হইছে। এই চক্রান্ততে বাঁচার লাগিয়া কিতা করতে হইব কইছেন আপনারা? আপনারা সব ঐক্যবদ্ধ মিলিত হইয়া, তানে যেন 2000 ভোটের কথা কইছেন, এটা কোনো ফ্যাক্টর নাই, এটা না, আমরা ভুল বুঝাবুঝির কারণে ওটা হইছে। এখন আমরা সব এক হইয়া এমন ভাবে যে প্রার্থী হইব, এমন ভোট দিতাম যে ভোটে যাতে রেকর্ড হইতো শিবপুর, বাঁশকান্দি, গোবিন্দপুর, আলগাপুর, যে কংগ্রেসের এমন রেকর্ড করতাম।
ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ। গৌরব গগৈ জিন্দাবাদ।
এমন রেকর্ড সৃষ্টি করতাম যে আমরা কংগ্রেসের যে টিকিট লইয়া হোক, যে কোনো মানুষ, রাম শাম যদুমধু বুঝি না, কংগ্রেসের টিকিট লাগে, যে লইয়া আইব, তানে এমন ভোট দিয়া এমন জয়ী করাইতাম, যাতে আমরা কইতা যে উপহার দিছে কংগ্রেসে, উপহারর মূল্য আমরা দিতে পারি, ওইটাই হইল আমাদের মূল লক্ষ্য। এরপরে কাজ কতটুকু হইব আপনারা দোয়া করবা, ইনশাল্লাহ ব্লক প্রেসিডেন্ট আমি হইমু। যদি হইতে মানে 2.5 বছর বাদে হইয়ার, হইতে যদি পারি না, 6 মাস গিয়ার আছে, আর মাত্র 2 বছর, 2 বছর বাদে হইয়ার, শিওর, 100 100 শিওর, আপনারা জানি রাখুন। আজকে খাতাত লেখে রাখুন মাত্র 2 বছর, তারা চারজন, আমরা পাঁচজন। কাজ তো হবে না, এমনি টুকটাক ইতা কাজ করবা। আমরা ডাকের খালি থতরা কাজ করবানি, আমি কইছি রাখো তোরা বাদে ইতা করমু। কাজ তো খালি করতাম, কাজর লাগি আপনারা বানাইছেন কিতার লাগি? কাজর লাগি। কাজ হইব, দোয়া করো, এমন কাজ করতাম, সোনার জিপি বানাইতাম, আলগাপুর গোবিন্দপুর জিপি, এটা সোনার আলগাপুর গোবিন্দপুর জিপি হইতো। যেহেতু আমরা এক জায়গাত পঞ্চায়েত, এক জায়গাত এপি, এক জায়গাত জেলা পরিষদ, ওলা সুযোগ পাই যদি কাজ আমরা করতে পারি না, তাহলে আমরা মানুষ নয়, সোজা মাথা মানুষ নয়, আমরা কেউ মানুষ নয়। আমরা এমন আছি, মানে আমরা মনেরও মিল আছে, অন্তরেরও মিল আছে, কাজের নিশ্চয় মিল থাকতে হইব, থাকবো। তাই বেশি বক্তব্য লম্বা না করিয়ার না, কারণ আমার অন্য জায়গাত মিটিং আছে। এখন মুখ্য কথা হইল, আমরা এমন ভাবে ভোট কংগ্রেসে দিতাম এবার, যাতে Sonai, এন্টায়ার সোনাইর ভিতরে গোবিন্দপুর, আলগাপুর, শিবপুর, বাঁশকান্দি, যেটা যে শিবপুর, বাঁশকান্দি পুরা এই পাঁচ জিপি, পাঁচ জিপি যারে ভাই ভোট দিব, হে জিতবো, এমন ভোট দিয়ে জিতাইতাম, যাতে আমরা রেকর্ড হইতো। ইনশাল্লাহ। ঠিক আছে না না? কেমন দিব বা কইছেন আপনারা? কেমন দিবা? বাস্ক ভরিয়া এমন ভোট দিতাম, রেকর্ড, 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 রেকর্ড হইতো পুরা। তে আমি আর বেশি বক্তব্য লম্বা করিয়ার না। সবরে আমার আন্তরিক ধন্যবাদ, মুরব্বী অকলরে সালাম, যুব ভাইসকলে আমার প্যার ভরা ভালোবাসা। আর কিছু না কইয়া আমি ওখানে শেষ করি দিয়ার। আসসালামু আলাইকুম, ভুল ত্রুটি মাফ করবা। ধন্যবাদ।